নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। অনেকের ধারণা আগেকার পয়সা মানেই প্রচুর পরিমাণে তার দাম। দর্শক, সেই বিষয়ে আজকে আমি আপনাদের কিছু কপার কয়েন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কিছু কপার কয়েন নিয়ে আজকে আপনাদের একটা জানকারি দেবো। তো আসুন আগে কয়েনগুলো দেখাই। দর্শক, এটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির ওয়ান কোয়ার্টার আনা। এই কয়েনটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ওয়ান কোয়ার্টার আনা। আগে আপনাদের এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি সম্বন্ধে বলি যে এই কয়েনটার মধ্যে কোনটা রেয়ার কয়েন আছে। দর্শক, এই কয়েনটা আপনার বোম্বে, কলকাতা, ম্যাড্রাস এবং ব্রিংহাম, ব্রিংহাম হচ্ছে আপনার ইংল্যান্ডের একটি সিটি, সেইখানে আমাদের এই পয়সাটা তৈরি হয়েছিল। তো এই চারটে মিন্টে এই পয়সাটা তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা, ম্যাড্রাস এবং ব্রিংহাম। আপনাদের এই পয়সাটা দেখাই যে এই পয়সাগুলোর মধ্যে রেয়ার পয়সা কোনগুলো, রেয়ার পয়সা কোনটা। এই পয়সাগুলোর মধ্যে আপনারা পয়সাগুলো দেখবেন ভালো করে। এই পয়সাটা যদি আপনার আঠারোশো সাতান্ন সালের থাকে, আঠারোশো সাতান্ন সালে যদি পয়সা থাকে এবং সেটা ব্রিংহাম মিন্ট হতে হবে, ইংল্যান্ডের ব্রিংহাম সিটির মিন্ট হতে হবে। আপনারা মিন্টটা সহজে হয়তো আমি বোঝাতে পারবো না, যদি কাছে আসেন পয়সা নিয়ে তাহলে নিশ্চয়ই আমি আপনাদেরকে সেটা বুঝিয়ে দেবো সেই মিন্টটা কী ধরনের হতে পারে। তো যাই হোক, আঠারোশো সাতান্ন সালের এই ব্রিংহাম যদি কোনো পয়সা থেকে থাকে তাহলেই সেটা কিন্তু রেয়ার পয়সা হবে। বাদ বাকি যে পয়সাগুলো আছে আপনার, যেগুলো বোম্বে মিন্ট, কলকাতা মিন্ট এবং ম্যাড্রাস মিন্ট, এটা আঠারোশো পঁয়ত্রিশ সালের পয়সা। এই আঠারোশো পঁয়ত্রিশ সালের পয়সাগুলো কিন্তু কমন ক্যাটাগরির পয়সা। কিন্তু হ্যাঁ, কমন ক্যাটাগরি মানে কি তার কোনো মূল্য নেই? অবশ্যই মূল্য আছে। এই যে পয়সাগুলো আপনারা দেখছেন, এই পয়সাগুলো আমি আলাদা করে দেখাতে বলবো। এই যে পয়সাগুলো দেখছেন, এই সবকটা পয়সা কিন্তু আপনার আঠারোশো পঁয়ত্রিশ, আঠারোশো সাতান্ন এবং আঠারোশো আটান্ন সালের আছে এবং এটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোয়ার্টার আনা পয়সা আছে। একটা জিনিস মাথায় রাখবেন, এই পয়সাটা আপনাদের কাছে যদি আঠারোশো সাতান্ন সালের থাকে এবং মিন্ট হতে হবে ব্রিংহাম কোম্পানি, ব্রিংহামের, যেটা ইংল্যান্ডের একটা শহর, সেই শহরের যদি মিন্ট হয় এটা, তাহলে কিন্তু এই পয়সাটার আপনার ফাইন কন্ডিশনে প্রায় হাজার টাকার কাছে রেট আছে, ভেরি ফাইনে প্রায় এক হাজার থেকে দু হাজার টাকার কাছে রেট আছে, এক্সট্রা ফাইনে প্রায় তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার কাছে রেট আছে এবং ইউএনসিতে তো কুড়ি হাজার টাকার উপরে কিন্তু এই পয়সাটার রেট আছে। কিন্তু দর্শক, একটা জিনিস মাথায় রাখবেন, আঠারোশো সাতান্ন সালের হতে হবে এবং ইংল্যান্ডের ব্রিংহাম শহরের মিন্ট হতে হবে। এটা হলো আপনার ইস্ট ইন্ডিয়া কোম্পানির পয়সা। এবার আপনাদের আমি যেই পয়সাটা দেখাবো সেটা হচ্ছে এই পয়সাটা। এই পয়সাটাকে আমি দেখাতে বলবো। এই পয়সাটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া কুইনের ওয়ান কোয়ার্টার আনা, ভিক্টোরিয়া কুইনের ওয়ান কোয়ার্টার আনা হচ্ছে এই পয়সাটা, এবং এটা আঠারোশো বাষট্টি সালের পয়সা। আমার হাতে যে পয়সাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আঠারোশো বাষট্টি সালের পয়সা, এবং এই পয়সাটা তিনটে মিন্টে তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা এবং ম্যাড্রাস, তিনটেই কিন্তু কমন ক্যাটাগরির পয়সা। এই পয়সাটার ফাইন কন্ডিশনে রেট আছে পঁচাত্তর টাকা, ভেরি ফাইনে একশো টাকা, এক্সট্রা ফাইনে প্রায় তিনশো টাকা এবং ইএনসিতে দু হাজার টাকা। এই ধরনের পয়সা আপনারা ইএনসি পাওয়া খুবই মুশকিলের একটা ব্যাপার, কিন্তু আপনারা এক্সট্রা ফাইন, ভেরি ফাইন বা ফাইন কন্ডিশনের পয়সা পেতে পারেন। এগুলো বুক প্রাইস যেটা আছে আপনাদেরকে বললাম পঁচাত্তর টাকা, একশো টাকা এবং তিনশো টাকা। এরপরে দর্শক আপনাদের যেই পয়সাটা আমি দেখাবো সেই পয়সাটা হচ্ছে এই পয়সাটা। এটা হচ্ছে কপারের একটা পয়সা, ভিক্টোরিয়া এমপ্রেসের ওয়ান কোয়ার্টার আনা। আমি আগে যে পয়সাটা দেখি বললাম এটা হচ্ছে ভিক্টোরিয়া কুইনের, আর এখন যে পয়সাটা দেখাচ্ছি এটা হচ্ছে ভিক্টোরিয়া এমপ্রেসের। ভিক্টোরিয়া এমপ্রেসের কিন্তু আঠারোশো সাতাত্তর থেকে আঠারোশো সাতাত্তর থেকে উনিশশো এক পর্যন্ত কিন্তু এই পয়সাটা তৈরি হয়েছিল। এই পয়সাটা সম্বন্ধে আপনারা একটু ভালো করে শুনবেন, কারণ পয়সার কন্ডিশন খুব একটা বেশি ভালো না। আমি ঠিক আপনাদের ছবি দেখে এইভাবে বোঝাতে পারবো না, তথাপি আপনারা পয়সাগুলো একটু দেখুন। ভিক্টোরিয়া এমপ্রেসের একটা ছবি আছে এই সাইডে, এবং অন্য সাইডে ওয়ান কোয়ার্টার আনা লেখা আছে এবং ইন্ডিয়া লেখা থাকবে। এর মধ্যে কোন পয়সাগুলো এই আঠারোশো সাতাত্তর থেকে উনিশশো এক পর্যন্ত কোন পয়সাটা আপনার রেয়ার ক্যাটাগরির পয়সা বা কোন পয়সাটা আপনার বিক্রি হতে পারে, আমি সেই সম্বন্ধে আপনাদের আজকে একটা জানকারি দিচ্ছি। প্রথমে আপনাদেরকে বলি আঠারোশো আটাত্তর আঠারোশো আটাত্তর সালের কলকাতা মিন্টের পয়সাটা কিন্তু রেয়ার ক্যাটাগরির পয়সা, ফাইন কন্ডিশনে প্রায় দুশো থেকে তিনশো টাকার মতন রেট আছে, ভেরি ফাইন কন্ডিশনে প্রায় তিনশো থেকে চারশো টাকা রেট আছে এবং এক্সট্রা ফাইনে প্রায় হাজার টাকার উপরে রেট আছে। একটা জিনিস মাথায় রাখবেন, আঠারোশো আটাত্তরের কলকাতা মিন্টের হতে হবে, তবেই কিন্তু সেই পয়সাটার আপনারা মূল্য পাবেন। এরপরে আপনার আঠারোশো উনআশি আঠারোশো উনআশি সালের সেম, এটাও কিন্তু কলকাতা মিন্টের, এটাও কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির পয়সা, এটাও দুশো থেকে তিনশো টাকা ফাইন কন্ডিশন, ভেরি ফাইন কন্ডিশনে তিনশো থেকে চারশো টাকা এবং এক্সট্রা ফাইনে প্রায় দু হাজার থেকে তিন হাজার টাকা এবং ইএনসিতে প্রায় আঠারো হাজার টাকার কাছে এই পয়সাটার দাম আছে, ভিক্টোরিয়া এমপ্রেসের পয়সা। এরপরে যে পয়সাটার দাম হবে সেটা হচ্ছে আঠারোশো আশি আঠারোশো আশি সালের কিন্তু স্কেয়ার ক্যাটাগরির পয়সা, তথাপি পয়সাটার কিন্তু একটা মূল্য আছে, সেটা ফাইন কন্ডিশন মানে একশো থেকে দেড়শো টাকার মতন দাম আছে, ভেরি ফাইন কন্ডিশনে দুশো থেকে তিনশো টাকা দাম আছে, এক্সট্রা ফাইনে তিনশো থেকে চারশো টাকা দাম আছে। এরপরে যে পয়সাটা বলবো সেটা হচ্ছে আঠারোশো বিরাশি আঠারোশো বিরাশি সালের বোম্বে এবং কলকাতা, আঠারোশো বিরাশি সালের বোম্বে এবং কলকাতা দুটোই স্কেয়ার ক্যাটাগরির পয়সা, কিন্তু পয়সা দুটো কিন্তু বিক্রি আছে। ফাইন কন্ডিশনে আপনারা প্রায় একশো টাকার কাছে রেট পেতে পারেন, ভেরি ফাইন কন্ডিশনে একশো থেকে দেড়শো টাকা রেট পেতে পারেন, এক্সট্রা ফাইনে প্রায় দুশো থেকে তিনশো টাকা রেট পেতে পারেন।
আর সব থেকে বেশি রেয়ার যেটা, সেটা হচ্ছে আঠেরোশো আটানব্বই। আঠেরোশো আটানব্বই সালের যদি পয়সা আপনার এই পয়সা থেকে থাকে, একটা জিনিস মাথায় রাখবেন, মিন্ট মার্ক, মিন্ট মার্কটা কিন্তু এই পয়সার অন্যরকম হয়। আপনারা পয়সা না নিয়ে আসলে সেই পয়সাটা কিন্তু আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আঠেরোশো আটানব্বই সালে যে পয়সাটা, সেই পয়সাটা ফাইন কন্ডিশনে প্রায় হাজার টাকার কাছে রেট আছে, ভেরি ফাইনে প্রায় হাজার থেকে বারোশো টাকা রেট আছে, এক্সট্রা ফাইনে প্রায় দুই থেকে চার হাজার টাকা রেট আছে এবং ইউএনসিতে কিন্তু প্রায় আঠেরো থেকে কুড়ি হাজার টাকার কাছে রেট আছে। সেটা কলকাতা মিন্টের হতে হবে, আঠেরোশো আটানব্বই সালের পয়সা হতে হবে। আপনাদেরকে আজকে যে কয়েনের পয়সাগুলো দেখালাম, এই কয়েনগুলো কমন কয়েন যেগুলো হয় সেগুলো আমরা কিনি, কিন্তু তার মূল্য খুব কম, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, এই ধরনের পয়সা দিয়ে আমরা এই কয়েনগুলো কিনি। আপনারা যদি কমন কয়েনগুলো বিক্রি করতে চান তাহলে এই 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 রেটে আপনারা বিক্রি করতে পারবেন। বা আমি যেই আপনার সাল বা মিন্ট মার্কগুলো বললাম এবং সেই মিন্টের যদি হয় তাহলে যেই দামটা আপনাদেরকে বলেছি আপনারা সেই দামেই এই কয়েনগুলো কিন্তু বিক্রি করতে পারবেন। যাই হোক দর্শক, আজকে আপনাদের কপার নিকেলের এই জানকারিটা আপনাদেরকে দিলাম। যদি এই জানকারিটা আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।